আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা যারা মুসলমান, আমাদের জন্য আল্লাহ তাআলা পাঁচটি কাজ ফরজ করে দিয়েছে। এই পাঁচটি কাজ হলো কলেমা, নামাজ, রোজা, হজ, জাকাত। কলেমা তো আমরা সবাই মানি, মনে প্রাণে বিশ্বাস করি। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর সর্বশেষ প্রেরিত নবী ও রাসূল। এখন আসি নামাজে। আমরা কিন্তু মুসলমানরা অনেকেই নামাজ পড়ি, আবার অনেকেই পড়ি না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আসসালাতু মিফতাহুল জান্নাহ,
মানে ওই ওই এই যে লাইটটা করি লাইটটা করি যে ভিডিও ঢুকি যাচ্ছে কেমন।
সালাত বেহেশতের চাবি। আমরা যতই দান খয়রাত, যতই অনুদান দেই না কেন, আমরা যদি নামাজ কায়েম না করি তাহলে কিন্তু আমরা বেহেশতের চাবিটা অর্জন করতে পারতেছি না। আমরা যদি বেহেশত পাই তাহলে কিন্তু আমাদের বেহেশতের দরজার যে আমরা তালাটা খুলব, সেটার চাবি কিন্তু আমাদের কাছে নেই। তাই আমরা যেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, এটা কিন্তু আমাদের জন্য ফরজ। এখন আসি, কলেমা গেল, নামাজ গেল, এখন রোজা। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফিহিল কুরআন, আল্লাহ তাআলা পবিত্র রমজান মাসে আল কোরআন অবতীর্ণ করেছেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর।
আসলে মানে আমার তুই কথাটা কোনো হয় আরে ভুল
আমাদের জীবনের পূর্ণ সংবিধান, আমরা কিভাবে আমাদের জীবন পরিচালনা করব, কিভাবে রাষ্ট্র পরিচালনা করব, বিভিন্ন দিক নির্দেশনা দিয়ে আল্লাহ তাআলা এই কোরআনকে আমাদের মাঝে এই রমজান মাসে অবতীর্ণ করেছেন।
তো ভুল হাত দিকে জামা কাটা লাগিয়ে দিছে।
কিন্তু আমরা অনেকেই এই রমজানকে লালন করতে পারি না। অনেকে আছি আমরা সারাদিন মানুষ দেখানো রোজা করি, কিন্তু না, এটা ঠিক না। আমরা যেন সহি সালামতে তিরিশটি রোজা করি। এখন আসি, কলেমা গেল, নামাজ গেল, রোজা গেল, হজ। হজ হচ্ছে ফরজ, কিন্তু এটা সামর্থ্যের উপর ডিপেন্ড করে। আমার যদি সামর্থ্য থাকে আমি হজ করব, আমার যদি না থাকে আমি করার জন্য চেষ্টা করব। আল্লাহ যেন আমাদের সকলকে হজ করার তৌফিক দান করে। এখন আসি জাকাত। এই জিনিসটা আসলে আমাদের সম্পদ থেকে আমরা কখনো ব্যয় করতে চাই না গরিব দুঃখীদের জন্য। আমরা মনে করি আমরা এই পার্থিব জগতে যা কিছু অর্জন করছি, কিছু সম্পদ আমাদের রয়েছে, এগুলো নিয়ে মনে হয় আমরা দুনিয়ার থেকে নিয়ে যাব, কিন্তু না, এটা কোনোদিনই সম্ভব না। আপনি খালি হাতে এসেছেন, আপনাকে খালি হাতেই যেতে হবে। এত সম্পদের বড়াই করে লাভ নেই। তাই আপনার সম্পদ থেকে এই যে সামনে রমজান চলছে, এখন রমজান শেষে আমরা জাকাত দেব, আমরা যেন আমাদের আশেপাশের সকলকে জাকাত দেই, কারণ জাকাত হচ্ছে ফকির, মিসকিন, গরিব দুঃখী তাদের মৌলিক অধিকার।
না কেমন দেখা যায় মোর ছবি খারাপ হয়নি,
তাদেরকে জাকাত দেওয়া আমাদের দায়িত্ব ও কর্তব্য।
মোর মুখে।
আমরা যেন আল্লাহ তাআলার এই পাঁচটি বিধান সম্পূর্ণরূপে পালন করার চেষ্টা করতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। পরিশেষে আমার কথাগুলোর মধ্যে কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকলে আমাকে ক্ষমা করবে। আমি অতি নগ্ন ছোট্ট মানুষ।
ঠিক আছে, ওই যে
আর যদি আমার কথা থেকে কোনো কিছু শিক্ষা অর্জন করতে পারেন তাহলে আমার জন্য দোয়া করবেন।
এমন কথা আছে।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।